Hello friends, welcome back to আমার চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর শুভ সকাল সবাইকে। আর আমি দেখতেই পাচ্ছ, আর আজকের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আগমনী ফটোশ্যুট নিয়ে চলে এসেছে। তো এই যে হচ্ছে আমার সেই বোন, তো যে হচ্ছে সাজায়, ও মোটামুটি সবই পারে, এডিটিং থেকে শুরু করে সব কিছু।
হাই।
তো আমি আরও ডিটেলসে জানিয়ে দেবো, তো কেউ যদি যোগাযোগ করতে চাও, বিয়ের কোণে থেকে সব কিছু সাজাতে পারে। আর আমার লুকটা দেখেও তোমরা বুঝতে পারবা যে ও কেমন ফটোশ্যুট পারে, কেমন সাজাতে পারে, রেডি করতে পারে ফটোশ্যুটের জন্য।
আর তোমরা বৌদির চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলো না।
শাড়িটা একদম। তো আর আমার বোনই বলতে পারো, খুব মিষ্টি একটা মেয়ে। তো যাই হোক, আরও অনেক কিছু ও করে, আঁকায়, বিভিন্ন রকম কিছু। তো যাই হোক, চলো দেখতে থাকো।
কম্প্যাক্ট সবসময় নিয়ে উল্টো ডাইরেকশনে দেবা, এইদিকে টানলে কি হবে বলো তো, এইদিকে টানলে তোমার ফ্রিজি ফ্রিজি ভাব হয়ে যাবে। তোমার কি অয়েলি টাইপের আছে? কোনো ব্যাপার প্রবলেম আছে অয়েলির?
স্কিনে না, নর্মাল, বেশি ইয়েও না, ড্রাইও না, বেশি ইয়েও না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নাকটা পুরোটা একটু কালো করার জন্য। তোমার নাক এমনিতেই ঠিক আছে, খুব সুন্দর, খুব বেশি প্রয়োজন যায় না।
আমার মনে হয় ঝ্যাবড়া।
না না সুন্দর আছে, অনেকের তো এরকমও নেই। আমারটা দেখো একবার, আর তুমি কি বলছো? ভেতরে দিয়ে গা থেকে ঢুকিয়ে নাও। হুম, কাটিং করতে হবে এটা।
দাঁড়া, এখন এখান থেকে সিঁদুর ব্লেন্ড করা বাকি আছে, পুরো কপালটা লাল হয়ে যাবে। বুঝলে তো? আমি এবার এগুলো গুছিয়ে নিই।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো কেমন লাগলো অবশ্যই জানিও আমার এই সাজটা। তো যে সাজিয়েছে তাকে তো দেখতেই পেলে, তো অবশ্যই কিন্তু জানাবে, লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, ফটোশ্যুট অবশ্যই দেখাবো, এর মধ্যেই দেখাবো, অল্প স্বল্প যতটা পারছি তোমাদের তুলে ধরছি। আর মেকওভারটা তো দেখালাম। তো চলো।
তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি কিন্তু আজকে কৃষ্ণনগর ঘূর্ণিতে চলে এসেছি, ঘূর্ণির ভাটার কাছে। আর কি সুন্দর আকাশটা দেখো, পেঁজা তুলোর মতন মেঘ ভাসছে। আরে হ্যাঁ, মা তো চলে এসেছে, তা তো হবে। আর কি সুন্দর নদীটা দেখো। হ্যাঁ, এখানেই আমি শ্যুট করেছি। তো শ্যুটের কিছু অংশ তোমাদের দেখাচ্ছি। আর আমার তো দুটো চ্যানেল তোমরা জানো, আর একটা চ্যানেলে কিন্তু মহালয়ার দিন মহিষাসুর মর্দিনী লুকটা পুরোটাই দেখতে পাবে। তো যাই হোক, চলো কিছু মুহূর্ত তোমাদের দেখাই। আমার তো ভীষণ ভালো লাগছে এই জায়গাটায় এসে। চলো দেখতে থাকো, সাথে থাকো। আর এই দেখো বন্ধুরা, শ্যুট কিন্তু শুরু হয়ে গেছে। আর দেখো অপূর্ব সব দৃশ্য তোমরা দেখতে পাবে, কাশফুল দুলছে, খুবই সুন্দর একটা পরিবেশে আমি শ্যুট করতে গেছিলাম। কিন্তু দুঃখের বিষয় এটাই, এখানে কিন্তু সূর্যের আলোটা একদম নেমে এসেছিলো, আর যেতে যেতে একটু দেরি হয়ে গেছিলো। দেখো আর কেমন অন্ধকার অন্ধকার আসছে। তবে পরবর্তী সময় কিন্তু উল্টো দিকে গিয়ে করেছিলাম, সেদিকে কাশফুলের মধ্যে করেছিলাম। এখানটাও আছে, অল্প আছে। আর আমাকে দেখো কেমন গোলু গোলু লাগছে দেখতে, মোটা মোটা। আসলে এটা হচ্ছে আমার দোষ নয়, এটা হচ্ছে ক্যামেরার দোষ। দূর থেকে এমনভাবে লাগছিল দেখতে, মনে হচ্ছে মোটা খুব লাগছিল আমাকে। আর যেটা এখানে হয়েছে, এখানে আমি যেখানে শ্যুট করেছি এটা একটা ভাটা ছিল, তো ভাটার এখানে অনেক খোয়া ছিল।
আর আমি যে কাশফুলটার মধ্যে তোমরা শর্ট ভিডিওতেও নিশ্চয়ই দেখতে পেয়েছো, কাশফুলের মধ্যে শ্যুট করেছি, ওখানটায় না অনেক খোয়া আর ইটের কুচি ছিল। তো আমি ওখানে শ্যুট করতে করতে তোমরা এর পরের দৃশ্য দেখতে পাবে। তো আমার পায়ের মধ্যে প্রচুর পরিমাণে খোয়া, মানে একটা টুকরো ঢুকে যায়, মানে খুবই লেগেছিলো পায়েতে। কী আর করবো বলো, এখন শ্যুট তো করতে এসেছি, করতেই হবে। আর সেরকম ভালো জায়গা কোথাও পাচ্ছিলাম না। তো এরপরেই দেখবে তুমি খোয়ার মধ্যে আমি নাচ করছিলাম, তোমরা দেখতে পাবে। তো তখনই আমার পায়ে কিন্তু একটা খোয়ার কুচি ঢুকে গেছিলো।